সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আছি হচ্ছে একটা গরুর ফার্মে, আর ফার্মটি হচ্ছে বিসমিল্লাহ এগ্রো ফার্ম। তো এই ফার্মে হচ্ছে যে যে উদ্যোক্তা বা হচ্ছে এই ফার্মের যে মালিক, উনি হচ্ছে প্রায় বছরখানেক হয়েছে এই ফার্মটা শুরু করেছে। এখানে কিছু কুরবানির উপযুক্ত গরু তৈরি করেছে। তো এগুলো কিভাবে সে লালন পালন করতেছে, কেমন খাবার দাবার দিচ্ছে, এবং হচ্ছে যে এখান থেকে সে যে এক বছর বা হচ্ছে দেড় বছর যে গরু লালন পালন করতেছে তাতে তার লাভ ক্ষতিটা কেমন। তো আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন আর হচ্ছে যারা ফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো চলুন ফার্মের যে মালিক তার সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করি যে ফার্মের অবস্থা কি এবং হচ্ছে যে যে গরুগুলো বিক্রি করবে সেগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো আমি বলবো যে প্রথমেই মানে শুরুতে ভিডিওর শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
জি, আমার নাম মাহবুব মেরদা, আমার ফার্মের নাম হচ্ছে বিসমিল্লাহ এগ্রো।
জি জি
আর এটা হচ্ছে আপনার পটুয়াখালী জেলা, মেরদাগঞ্জ থানা, উত্তর জাটিবুনিয়া গ্রাম, তিন আমরাগাছি ইউনিয়ন, মহিষকাটা, মেরদাবাড়ি।
হ্যাঁ, আর তিন নং আমরাগাছি ইউনিয়ন, মহিষকাটা বাজারের পাশে মির্জাবাড়ি হচ্ছে আপনাদের বাসা।
হ্যাঁ, মেরদাবাড়ি।
তো দর্শক, আমার যে এই যে ফার্মের যে মালিক আমার হচ্ছে মামা হয়। তো মামা, আপনার কাছ থেকে আর কিছু তথ্য জানবো। আপনার ফার্মের শুরুটা কত বছর আগে সেটা যদি একটু বলতেন।
আমার ফার্মের শুরু হয়েছে এক বছর আগে।
এক বছর আগে আপনি যে শুরু করছিলেন তখন আপনার কোন জাত দিয়ে আপনি কাজ শুরু করছেন?
জি, আমি দেশি গরু দিয়ে শুরু করছি।
দেশি গরু দিয়ে শুরু করছেন।
হুম,
আর যেগুলো শুরু করছিলেন কিছু গরু কি এখন আছে না সেগুলো বিক্রি হয়ে গেছে?
না, একটা বিক্রি করছিলাম, আর এক আর দুইটা আছে।
দুইটা আছে।
হুম,
তো এখন যে গরুগুলো আছে সেগুলো তো হচ্ছে কুরবানির উপযুক্ত যে।
হ্যাঁ, কুরবানি উপযুক্ত।
আচ্ছা, তো প্রথম যে শুরু করছিলেন কয়টা দিয়ে শুরু করছিলেন?
প্রথম শুরু করছিলাম তিনটা দিয়া।
তিনটে দিয়ে শুরু করছেন, তারপর পর্যায়ক্রমে আস্তে আস্তে পছন্দ করে বিভিন্ন হাট থেকে বা ফার্ম থেকে কিনছেন।
হুম, বাড়াইছি। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ বাড়াইছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এই ফার্ম দিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি একটু বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা অনেক অনেক বড় স্বপ্ন।
স্বপ্ন অনেক বড়, মানে ধীরে ধীরে ফার্ম নিয়ে কাজ করবেন এবং বড় করবেন,
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে। যেমন এই কুরবানির পরে টার্গেট আছে, যদি আল্লাহ করায়, আল্লাহ দেয়, তাহলে পঁচিশ থেকে তিরিশ টাকা গরু নিয়ে ইনশাল্লাহ হ্যাঁ কাজ করবো।
কাজ করবেন। এখন এখন আপনার ফার্মে কত পিস গরু আছে?
এখন আছে দশটা। হ্যাঁ, এখন দশটা আছে।
দশটার মতো আছে। এখন আমি আমার দর্শকদের আপনার এই গরুগুলো দেখাই এবং দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
তো আমার সামনে যে গরুটা আছে এটার বয়স কয় দাঁত চলতেছে?
এটা দুই দাঁত চলতেছে, দুই দাঁত।
দুই দাঁত। তার মানে হচ্ছে একদম কুরবানির জন্য পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে। হ্যাঁ, পারফেক্ট গরু।
এখন এটা হচ্ছে আপনি যদি দাম চান সেক্ষেত্রে চাওয়া দাম কত হবে, তারপর তো আলোচনার সুযোগ রাখবেন।
এটা চাওয়া দাম দেড় লাখ। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেড় লক্ষ টাকা হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে, তো দেখে শুনে নিতে পারবে। তো এখন যে গরুটা আছে এটা তো মোটামুটি দেশি একটা ষাঁড়, এটার বয়সটা কেমন?
হ্যাঁ, এটা দেশি ষাঁড়।
কয় দাঁতের?
এটার বয়স, এটাও দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম দর কিরকম কি?
এটা এক লাখ দশ হাজার টাকা বলছিলাম, চাইছিলাম আমি।
মানে এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। তো এটা তাদের কথা বার্তা ভালো লাগছে বা তাদের সবকিছু, এটা নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও তো দেশি ষাঁড়,
হ্যাঁ, এটা ওই একই এক লাখ দশ হাজার টাকা চাইছিলাম, এটাও নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
মানে এই জোড়া নব্বই করে পার পিস বিক্রি হয়েছে।
হ্যাঁ, পার পিস নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, তো দর্শক আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এরকম নব্বই বা হচ্ছে দেড় লাখ এরকমের গরুই এখন এই ফার্মে আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে আসতে পারবেন, এবং হচ্ছে যদি কেউ ফার্ম করতে চান সেক্ষেত্রে কিভাবে কি লালন পালন করলে ভালো হবে সকল তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আর এখন যেটা লাল গরু দেখতে পাচ্ছি এটার বয়স কেমন কি?
এটারও দুই দাঁত।
মানে সবগুলো হচ্ছে দুই দাঁতের।
হ্যাঁ, সবগুলো দুই দাঁত।
আচ্ছা, তো এটার দাম দর কি বিক্রি হয়েছে কিনা?
এটার দাম চাইতেছি নব্বই হাজার টাকা। এটা যদি আশি হাজার টাকা হয় তাহলে বিক্রি করবো।
মানে ফিক্সড হচ্ছে আশি হাজার টাকা বিক্রি হবে না, যদি হয় কেউ পছন্দ হইলে নিবে।
হ্যাঁ, ফিক্সড, এর নিচে আর হবে না। হ্যাঁ, এটাও দুই মনের উপরে মাংস আছে।
তো এখন যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর কালারের,
হ্যাঁ, এটা সুন্দর গরু আর অনেক বড় গরু।
বড় সড়ো আছে। এটা বিক্রি হয়েছে
হ্যাঁ, এটাও বিক্রি হয়েছে। এটা এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করছি।
এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
এক লাখ বিশ হাজার।
তাদের কাছে দাম কেমন চাইছিলেন?
এটা আমার নিজস্ব লোকের কাছে এটা বিক্রি করছি, ও দামাদামি না, আমি এক লাখ বিশ চাইছি, এক লাখ বিশই তারা রাজি হয়ে গেছে।
হ্যাঁ, এটার বয়স তো মনে হয় দুই দাঁত।
হ্যাঁ, এটা দুইটা।
তো এটা কেমন কি দাম চাইতেছেন? বা
এটা এটাও বিক্রি হয়ে গেছে, এটাও এক লাখ টাকা বিক্রি করছি।
এটা এক লক্ষ টাকা।
হ্যাঁ
তো এখন যেটা দেখতে পাচ্ছি এটা তো কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটা খুব সুন্দর কালার, এটাও যাচ্ছে।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, দুই লাখ।
আচ্ছা, এটার দাম কেমন কি চাইছেন?
এটার দাম চাইতেছি আশি হাজার টাকা।
আশি হাজার কি ফিক্সড না আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে এটা।
আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ, এটা সুযোগ আছে।
আচ্ছা, ঠিক আছে। আর এখন যে কালো গরুটা দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম চাইছেন?
এটাও দুই হাজার।
এটাও দুই দাঁত বয়স, আর দাম
হ্যাঁ, এটার দাম চাইতেছি নব্বই হাজার টাকা, বেচা কিনে আশি হাজার টাকা।
মানে নব্বই হাজার চাওয়া দাম, আশি হাজার টাকা নিচে বিক্রি করবেন না, ফিক্সড বলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বিক্রি করবো।
এই যে গরুগুলো দেখাইলাম, তো এই গরুগুলোর খাবার দাবার কিভাবে কি দেন এবং হচ্ছে যে দানাদারটা কয় বেলা দেন, কিরকম দেন? শতাংশ
একশো চল্লিশ শতাংশ জায়গায় আমার ঘাস লাগানো আছে।
একশো চল্লিশ শতাংশ জায়গা পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা আপনার আছে।
হ্যাঁ, প্রচুর ঘাস আছে আমার, প্রচুর ঘাস।
আচ্ছা, তো যারা ফার্ম করবে,
আমি প্রতিদিন দুই বেলা ঘাস খাওয়াই, প্রচুর ঘাস খাওয়াই আমি।
আচ্ছা এখন যারা ফার্ম করবে তাদের ক্ষেত্রে কি বলবেন?
তাদের ঘাস লাগাইতে হবে, ঘাস ছাড়া কোনো উপায় নাই, বিকল্প রাস্তায় ঘাস। ঘাস ছাড়া গরু পালা দরকার নেই, গরু পালতে হলে ঘাস লাগাইতে হইব।
আচ্ছা, আর আর দানাদারটা কিরকম?
আর প্রতিটা গরুর বডি ওয়েট যদি একশো কেজি ওয়েট হয়, তার জন্য এক কেজি দানাদার খাওয়ানো খাওয়াইতে হইব।
সর্বনিম্ন এক কেজি
হ্যাঁ, সর্বনিম্ন এক কেজি, এক এক কেজি খাওয়াইতে হইব।
খাওয়াইতে হবে, মাসবি খাওয়াইতে হবে।
হ্যাঁ, খাওয়াইতে হবে।
আচ্ছা, তো আপনার এই যে গরুগুলোর আপনি দানাদার খাবার কি দুই বেলা দেন না এক বেলা, কিভাবে কি দেন?
আমি দুই বেলা দেই, আমি সকালে দেই আর হলো বিকেলে দেই।
সকালে এক বিকালে।
আমি ধান, শস্য, গম, ভুট্টা, খেসারি ডাল, তারপর সয়াবিন, এগুলো সব একসাথে ভাঙ্গাই ভাঙ্গাই তারপর আমি গরুরে খাওয়াই।
আচ্ছা, যদি কেউ ফার্ম করতে চায় সেক্ষেত্রে অনেক দোকানে যে খাবারগুলো ফিট টিট জাতীয় যে খাবারগুলো পাওয়া যায়, তো সেইটাই লাভবান হতে পারবে না এই যে ভাঙা পারবে না,
না, ফিরে লাভবান হইতে পারবে না, কারণ ওটা অনেক ব্যয়বহুল খরচা।
মানে দামটা বেশি পড়ে যায়।
হ্যাঁ, আর নিজে যদি উৎপাদন কইরা নিজে তৈরি করে খাওয়াইতে পারে, গরু পাইলেও অনেক লাভবান হবে।
হ্যাঁ, কারণ আমরা দেখি যে ওই দোকানে যে দানাদার খাবারগুলো প্রায় সত্তর পঁচাত্তর আশি টাকা পর্যন্ত কেজি, বেশিও পড়ে।
আশি টাকা আরো বেশিও পারে। হুম, যদি সব একসাথে মিক্স করতে যায়।
আর সেক্ষেত্রে আপনি, হ্যাঁ, আপনি যদি মিক্স যে খাবারটা তৈরি করেন সেটা আপনার পার কেজি কেমন দাম পড়ে?
আমার পার কেজি পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা
মানে সর্বোচ্চ যদি যায় তাহলে পঁয়ষট্টি সত্তর পর্যন্ত পড়ে।
সর্বোচ্চ। হ্যাঁ, এটা তো আমি মিল থেকে কিনে আনি। আর আমি যদি এটা নিজে অন্য জায়গাতে একসাথে অনেকগুলো সংগ্রহ করি তাহলে আমার আরো কম পড়বে।
মানে মিল থেকে যাদের কাছ থেকে কিনেন তারাও তো একটা ব্যবসা ভাঙানো সহ তারপরে এই করেন।
হ্যাঁ, বাঙ্গানো সকল। হ্যাঁ, যেমন আমি সোয়াবিনের কেজি এখন একশো টাকা করে কিনতেছি, শস্য একশো বিশ টাকা করে কেজি কিনতেছি।
আর আচ্ছা, আচ্ছা আচ্ছা। আর হচ্ছে গম, ভুট্টা এগুলোর দামটা একটু কম পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দামটা একটু কম,
তো এইগুলো সব অ্যাডজাস্ট করলে দেখা যায় যে ষাট পঁয়ষট্টি বা পঞ্চাশ, অনেক অনেক সময় যখন এগুলা আরো কম দামে পায় তখন পঞ্চাশ পঁয়ষট্টি মানে পঞ্চান্ন টাকা পড়ে।
সত্তর এরকম করে যায়। হ্যাঁ, করে যায়। ওই যে পঞ্চাশ পাঁচচল্লিশ টাকাও পড়বো যদি নিজে বরিশাল থেকে বা বিভিন্ন যে জায়গায় এটার ই ওই জায়গা থেকে আনতে পারে, তাহলে আমার এলাকা বা আমার আশেপাশে যদি কেউ পালতে চায় আমার কাছ থেকে এসে পরামর্শ নিতে পারবে, বা খাবার কেমনে খাওয়াইতে হইব, বা খাবার কই থেকে নিবে, বা খাবার আমার কাছ থেকেও নিতে পারবে।
তো এখন উৎপাদন হয় যেখানে, হ্যাঁ হুম,
আমি কুরবানির পরে খাবার আমার কাছ থেকেও নিতে পারবে।
মানে আপনি খাবারের ব্যবস্থা পর্যাপ্ত করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এখন আপনার ফার্মটা যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতেছেন বা আরো গুছাবেন আর কি। তো এই ফার্মটা করতে আপনার আনুমানিক এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আমার এই ফার্মটা করতে মোটামুটি কত আট লাখ টাকার মতো খরচ হয়েছে।
আট লক্ষ টাকা, মানে এই যে বালু ফালানো থেকে শুরু করে একদম ইন টোটাল।
হুম, সবকিছু নিয়ে আট লাখ টাকা খরচ হয়েছে। হ্যাঁ, এখনো এক লাখ টাকার কাজ বাকি আছে, এখনো এক লাখ টাকার কাজ আছে।
আচ্ছা আচ্ছা। আর ওই পাশে দেখতেছি দুজন লোক কাজ করতেছে, এই যে গরুর যে গোবরগুলো এক জায়গায় স্তূপ আকারে রাখতেছেন, এগুলো কোথায় নিয়ে যাচ্ছে?
এগুলো আমার ওই যে কৃষির ক্ষেত আছে ওই জায়গায় নিয়ে আমি ফেলাইতেছি।
মানে হচ্ছে ঘাসের জমিতে?
না, ঘাসের জমি না, আমার কৃষি মানে শাক সবজি এই খেতে নিয়ে ফেলাইতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই আহ গোবরগুলা মানে গোবর দিয়ে যে সারটা তৈরি হয়, এটা তো আপনি চাইলে ঘাসেও ইউজ করতে পারেন, ব্যবহার করেন।
হ্যাঁ, ঘাস ইউজ করছে আমি। আমার আমার স্বপ্ন আছে বা ইচ্ছা আছে আমি কুরবানির পরে কিছু হাউস বানাবো, আমি নিজেই সার তৈরি করবো, জৈব সার তৈরি করবো।
হ্যাঁ, তৈরি করে ওটা আপনি নিজে ব্যবহার করতে পারবেন, আনুষঙ্গিক বাজারজাতকরণ করতে পারবেন।
হ্যাঁ, বাজার বাজার হ্যাঁ বাজারে আমি বাজারজাত করবো।
মানে হচ্ছে আপনার স্বপ্নটা হচ্ছে অনেক বড়, কিন্তু ধীরে ধীরে আগাইতেছেন।
হ্যাঁ, ধীরে ধীরে আগাইতেছি।
তো দর্শক, আপনারা যারা এই গরুর সেক্টরে মানে ফার্ম সেক্টরে আসতে চান, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ছোট থেকে শুরু করতে হবে। এখন আরেকটা তথ্য আপনার কাছ থেকে জানবো, সেটা হচ্ছে যে আপনি এই ফার্মটা পরিচালনা করে কি মোটামুটি এখন পর্যন্ত কি লাভবান আছেন কিনা বা লস আছে কিনা, এটা যদি জান বলতেন।
না, ফার্ম প্রথম যে ফার্ম করুক তার কিছু লস হবেই, কারণ তার বুঝতে অনেক সময় লাগবে, তার এটার সম্পর্কে কোর্স করতে হবে, যতই সে যদি জানা শোনাও থাকে তার কিছু লস হবেই প্রথম অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো এটা সবারই। তো আমি আশা করি, আমি নিজে তো আর ছিলাম না, আমি ফার্ম করার পরে আমি লোক দিয়ে করাইছিলাম, আমার কিছু হয়তো লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি নিজে করতেছি, আমার এখন লস হবে না, এখন আমার ভালো লাভবান আছে।
আচ্ছা, প্রথম দিকে আপনি শুরু করার পরে লোক দিয়ে কাজ করাইছিলেন, তখন আপনি বুঝতেন কম।
হ্যাঁ, লোক দিয়ে কাজ করাইছিলাম, না বুঝতাম কম না, আমি ছিলাম না, আমি থাকতে পারি না, আমি হ্যাঁ সময় দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা, যে কোনো কারণবশত আপনি সময় দিতে পারেন না। এখন আপনি সম্পূর্ণ সময়টা দিচ্ছেন।
হ্যাঁ, এখন আমি সম্পূর্ণ সময় দিতেছি, আর বাকি দিন আমি বাকি এই জায়গায় থাকার চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা। এখন আরেকটা তথ্য জানবো যে যদি কেউ প্রথম দিয়ে শুরু করবে, মানে প্রথম দিকে শুরু করবে, সেক্ষেত্রে সে কিভাবে শুরু করলে লাভবান হতে পারবে বা তার লস হবে না?
সে তার ট্রেনিং দিতে হবে, আর দেশি গরু দিয়ে আমি মনে করি দেশি গরু দিয়ে পালা শুরু করলেই তার লস হবে না।
মানে শুরু করবে।
হ্যাঁ, আর আশেপাশে যদি কোনো ফার্ম থাকে তার পরামর্শ নিতে হবে ওইখান থেকে, ওইখান তারা কি করতেছে যাইতে হবে, দেখতে হবে।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, তো এখন দেখতে পাচ্ছি আপনার এই পাশটাতে কিছু ছাগল দেখতে পাচ্ছি। তো এগুলো আপনি লালন পালন শুরু করছেন কি শুরুতেই না মাঝখানে কিনছেন ফার্মের?
না, ফার্মের মাঝখানে কিনছি, শুরুতে না।
মাঝখানে, মানে শুরুতে গরু দিয়ে দুই তিনটে শুরু করছিলেন, তারপরে পছন্দ হয়েছে দেখে ক্রয় করছেন।
হ্যাঁ, তারপর তারপর ছাগল। হ্যাঁ, এখন আছে পাঁচটা।
এখন কয়টা আছে ছাগল? পাঁচটা। আচ্ছা, তো যদি কেউ ছাগল পালন শুরু করতে চায় সেক্ষেত্রে আপনি কোন জাত সাজেস্ট করবেন?
আহ, দেশি ছাগল।
দেশি। আপনি তো দেখতেছি ক্রস জাত নিয়ে কাজ করতেছেন, তো
না, আমি ক্রসজাত আমি দেশি নিয়ে আমার করার কথা ছিল, কিন্তু আমি পছন্দ হয়ে গেছে, সামনে চব্বিশ হাজার টাকা বিক্রি হইব, দুইটা ছাও সহ পাইছি, কিনে নিয়ে এসেছি।
কিন্তু পছন্দ হয়ে গেছে হঠাৎ করে। ও আচ্ছা আচ্ছা
এখন আমার এই ছাও আরো দুইটা হয়ে গেছে, আবার এক মাস পরে আবার বাচ্চা দিব।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা যদি ছাগল পালন করতে চান সেক্ষেত্রে চাইলে আপনারা ক্রস জাত নিয়ে বা হচ্ছে দেশি ছাগল দিয়ে শুরু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে
কিন্তু বুঝতে হইব, দেশি নিয়ে করলে একই বুঝতে পারবো, তারপর আস্তে আস্তে খরচ যাইতে হইব।
আচ্ছা, এটা ধারণা নিতে পারবে আর কি।
হ্যাঁ, ধারণা নিতে হইব।
তো আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো এখন যে গরুগুলো আপনার বিক্রয়যোগ্য আছে এখনো তো বিক্রি হয় নাই, আশা করি হয়তো বিক্রি হয়ে যাবে, আমার দর্শকরা নিক বা বাইরের কাস্টমার আসুক হয়ে যাবে। তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বার ভিডিওতে দিয়ে রাখবো, যদি কেউ পরামর্শ চায় সেক্ষেত্রে অবশ্যই আপনি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই অবশ্যই
আর হচ্ছে যদি কেউ গরু বিষয়ে কথাবার্তা বলতে চায় যে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে যদি এসে পারে বা অনলাইনে যদি দেখাইতে বলে তো আপনি দেখানোর চেষ্টা করবেন।
অবশ্যই।
তো এতটুকুই। তো দর্শক, আমাদের ভিডিও এই পর্যন্ত, যেটা আমি ভিডিওতে দিয়ে দেবো ওই নাম্বারে।
আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, তো দর্শক, আপনাদের যে নাম্বারটা স্ক্রিনে দিচ্ছি আর কি, ওই নাম্বারে আপনারা ফোন করে ইমো, হোয়াটসঅ্যাপ বা আপনার ভাই মানে মামার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।